আমরা আমাদের এখানে যে হসপিটাল বা এডুকেশন সিস্টেম, সেটা মেটাভার্স বা ভার্চুয়াল রিয়েলিটি এগুলো আনতে চাইছি। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে একটা নতুন দুনিয়া, যেটা ভার্চুয়াল সিস্টেমের মধ্যে কিন্তু রিয়েল জিনিসটা দেখতে পাওয়া যাবে। এটা এডুকেশনের একটা যুগান্তকারী ঘটনা হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। সেই ব্যাপারে একটা অ্যাওয়ারনেস এবং কাল থেকে আমরা এখানকার যে সমস্ত স্কিল ম্যান পাওয়ার এই ভার্চুয়াল রিয়েলিটির উপর আমরা মাল্টি স্কিল করে তাদের যাদের জব হয় তার একটা সুনিশ্চিত জায়গায় তৈরি করার জন্য ট্রেনিং শুরু করছি এবং সেটার জন্য কোনো পয়সা লাগবে না। আমি ত্রিপুরায় বিশেষ করে IT সেক্টরে ডেভেলপমেন্ট আছে এই ধরনের ছেলে মেয়েদের এখানে ট্রেনিংয়ে আসার জন্য আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে। দেখুন, এখানে পরিকাঠামো আমাদের কমপ্লিট হয়ে গেছে। মেডিকেল কলেজে ছাত্র আসতে অনেক দেরি, টিচার রিক্রুট বা ডাক্তারবাবু প্রায় রিক্রুট হয়ে গেছে বা চলছে। আর টেকনিক্যাল ম্যান পাওয়ার কাজ করার জন্য তারা আমাদের যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে ওখান থেকে এখানে থাকছেন। এই সুযোগটাকে কাজে লাগিয়ে লোকাল ইউথদের ট্রেনিংটাকে আমরা শুরু করতে চাইছি। আপনারা দেখেছিলেন চব্বিশ তারিখে একটা র্যালি আমরা করেছিলাম। এক মাসের মধ্যে আমরা একটু বড় র্যালি করতে চাইছি। সেদিন বিভিন্ন কাজের কাজের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যে থাকতে পারেননি, ওনার কাছে ডেট নিয়ে নেব। ডেট নিয়ে আমরা ওনার কথা মতো এই র্যালিটিকে আয়োজন করব, যেখানে দেশের সর্বোচ্চ যে সমস্ত ডাক্তারবাবুরা আছেন তেনারা এই র্যালিতে অংশগ্রহণ করবেন। আমরা মাননীয় দেবী শেঠি মহাশয়কেও আমন্ত্রণ জানাচ্ছি। আমি আশা করছি গঙ্গারাম হসপিটালের বেশ কিছু ডাক্তারবাবু, চেয়ারম্যান সাহেব এবং দুই তিনটি মেডিকেল কলেজে যেনারা কর্ণধার এবং ডাক্তারবাবু, ত্রিপুরার ডাক্তারবাবু, এখানকার আমাদের কর্মীরা, বিভিন্ন সমাজ সচেতন মানুষ, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে যেনারা পরিষেবা নেবেন তেনারাও এই র্যালিতে অংশগ্রহণ করবেন। আমরা টেকনিক্যাল কারণে বা ছাড়পত্র এখনও কাগজপত্র ঠিক করতে পারিনি, তাই ওপিডিটি চালু করতে পারলাম না। ওই দিন আমরা ওপিডি এবং আমাদের একশো কুড়ি বেডের যে হসপিটাল তৈরি হয়ে গেছে, কিন্তু অনুমোদনের জন্যে যে টাইমটুকু লাগবে, অর্থাৎ এক মাস টাইম লাগবে, এক মাস পর এই র্যালি বা অনুষ্ঠান করতে চাইছি।
এই
স্কিল যে ম্যান পাওয়ার বিভিন্ন দেশ বিদেশে আমাদের ত্রিপুরা বা বাংলা ছেলেমেয়েরা কর্মরত, তেনাদের ফিরিয়ে আনা, তেনাদের কাছে আইডিয়া নেওয়া এবং তেনাদের উপযোগী ক্ষেত্র তৈরি করা।
ভার্চুয়ালি যে ট্রেনিংটা হবে কত মাসের জন্য?
এটা প্রশিক্ষণটা চলবে যার যতদিন সময় লাগবে, এর তো কোনো ক্রাইটেরিয়া করা হয় নাই বা কোনো কারিকুলাম নেই। আইডিয়া হবে কারো, কারো শিক্ষা হবে, কারণ এইটাই বর্তমান পৃথিবী বা বর্তমানে যেটা আসছে ভার্চুয়াল রিয়েলিটি। আপনাদেরও অনুরোধ করবো দু মিনিট করে বিষয়টা দেখে যান, এটা না দেখলে বোঝা বোঝা যাবে না এটা কি, কারণ সমস্তটা ভার্চুয়াল কিন্তু রিয়েল দেখতে পাবেন, এটাকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। আমি আপনাদের মাধ্যমে যেটা জানাতে চাইছি, সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য ধর্ম বর্ণ সকলে তা ভেদাভেদ ভুলে একযোগে কাজ করে, তাহলেই এখানে ডেভেলপমেন্ট হবে। অবভিয়াসলি যিনি পয়সা লাগাবেন তিনি মুনাফা নেবেন, যিনি কর্ম করবেন তিনি কর্মের পারিশ্রমিক নেবেন, কিন্তু ডেভেলপমেন্টটা হলে ফলভোগ সবাই করবে। তাই এই জন্য আপনাদের একটা বিশেষ ভূমিকা আছে, আপনাদের অংশগ্রহণ করার জন্য আমরা বিশেষভাবে আবেদন।